দর্শক, আপনারা যে যেখানে স্বেচ্ছাসেবী সংগঠন যারা রয়েছেন আশেপাশে দাগনভূঞা থানার ঠিক কাছাকাছি যারা আছেন তারা দ্রুত একটু দয়া করে উপজেলার সামনে, উপজেলা সংলগ্ন একটু আসেন। একটা স্টারলাইন গাড়ি যেটি নিয়ন্ত্রণ হারিয়ে আসলে খালে পড়ে যায়, যেখানে অনেক সংখ্যক যাত্রী রয়েছে। আপনারা একটু দ্রুত যারা আশেপাশে রয়েছেন তারা দয়া করে একটু আসেন তাড়াতাড়ি করে। আপনারা এই যেখানে অনেকগুলো যাত্রী রয়েছে যারা আসলে খুবই বিপজ্জনক অবস্থা রয়েছে, দাগনভূঞা থানাকে অবগত করা হয়েছে, কিন্তু আসলে সেখান থেকে কাউকে আসলে তাদেরকে পাওয়া যাচ্ছে না। কিন্তু এখানে যারা রয়েছেন আসলে তারা খুবই মর্মান্তিকভাবে রয়েছেন এবং কি তারা অনেকেই যাত্রী ভিতরে থাকতে পারেন বলে আশা করি। যারা আশেপাশে রয়েছেন তারা দয়া করে একটু দ্রুত আপনারা একটু আসার জন্য অনুরোধ করতেছি। যারা এই স্টারলাইন বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে যেটি অর্থাৎ এই উপজেলার অর্থাৎ দাগনভূঞা থানার পরেই যে উপজেলা সংলগ্ন যে খালে সেটি কিন্তু আসলে পড়ে যায় এবং কি ভয়ঙ্করভাবে সেখানে কিন্তু আসলে সেখানে এই খালটির ভিতরে যে অনেক সংখ্যক যাত্রী রয়েছে আমরা ধারণা করা যাচ্ছে। কেউ কেউ নিজে বের হয়ে আসার জন্য চেষ্টা করতেছে, কিন্তু অনেকেই ভিতরে থাকতে পারে এমনটা আসলে আমরা ধারণা করতেছি। যারা স্বেচ্ছাসেবী রয়েছেন বা যারা আশেপাশে রয়েছেন তারা একটু দয়া করে এই জায়গাটিতে একটু আসার জন্য অনুরোধ করতেছি। দ্রুতভাবে যদি একটু আপনারা আসেন তাহলে হয়তো বা অনেকে উদ্ধার করা সম্ভব হবে। আপনারা একটু দ্রুত করে আসেন এবং সেখানে এসে তাদেরকে উদ্ধার করার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি আপনাদেরকে। যে বাসটিতে আসলে কিছুক্ষণ এই মাত্রই এখানে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি কিন্তু এখানে পড়ে যায় এবং কি যেটি রয়েছে দাগনভূঞা থানার একটু পরেই আপনারা একটু দ্রুত এই জায়গাটিতে আসেন। এই জায়গাটিতে এসে তাদেরকে একটু উদ্ধার করার জন্য আপনাদেরকে অনুরোধ করব যে দাগনভূঞা থানার ঠিক পরেই উপজেলা সংলগ্ন যে ফিল্ডটি রয়েছিল এই ফিল্ডের অর্থাৎ NBM যে ফিল্ড রয়েছে ফিল্ডের সামনেই যেখানে রয়েছে সেখানে কিন্তু আসলে বাসটি পড়েছে। সেখানে অসংখ্য
গাড়ি এটা পিছনে না, এটা করলে যাক, এটা করলে যাক, পিছনে দিতে কও, পিছনে দিতে কও।
সেখানে আসলে অসংখ্য যাত্রীদের যে আহাজারি আসলে সেটি দেখা যাচ্ছে, খুবই মর্মান্তিক এবং ভয়ানক। যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তারা দয়া করে একটু এদিকে আসার জন্য আসলে অনুরোধ করব। আপনারা একটু এসে তাদেরকে একটু এসে তারা আপনারা মানে একটু উদ্ধার কাজ করার জন্য একটু আসেন। আপনার কে রয়েছে ভিতরে? কে আছে? আম্মু আছে? যারা স্বেচ্ছাসেবী রয়েছেন কষ্ট করে একটু স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারা আশেপাশে একটু দ্রুত আসেন, আসার জন্য অনুরোধ করতেছি। আপনারা এসে আসলে যে উদ্ধার কাজ আসলে খুবই মর্মান্তিক এবং ভয়ঙ্করভাবে দুর্ঘটনা ঘটেছে। এই এটা ফালাই দেন, এই যে এই গ্লাসটা ফালাই দেন, গ্লাসটা ফালাই দেন, এই যে গ্লাসটা ফালাই দেন, ভিতর থেকে লোক আছে। আরে গ্লাসটা ফালাই দেন।
খুবই মর্মান্তিক এবং ভয়ঙ্করভাবে আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা দ্রুত একটু এই স্থানটিতে আসার জন্য অনুরোধ করতেছি। এই খুবই আসলে মর্মান্তিক এবং স্টার লাইনের যে বাসটি এটি নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু এখানে যে খাল রয়েছে সেখানে কিন্তু পড়ে যায় এবং খুবই মর্মান্তিকভাবে এখানে যারা রয়েছেন তারা একটু দ্রুত আসেন। আপনাদেরকে অনুরোধ করতেছি একটু দ্রুত আসার জন্য, একটু দ্রুত আসার জন্য। উদ্ধার কাজ তৎপরতার জন্য দাগনভূঞা থানাতে অবগত করা হয়েছে, তারা খুব ইমিডিয়েটলি আসতেছেন এমনটা আসলে জানিয়েছিলেন। আপনারা দ্রুত আশেপাশে যারা স্বেচ্ছাসেবী রয়েছেন একটু আসার জন্য অনুরোধ করতেছি, একটু আসার জন্য অনুরোধ করতেছি। এই মাত্র এই বাসটি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে এখানে পড়ে যায় এবং খুবই মর্মান্তিকভাবে সেখানে কিন্তু এই অসংখ্য যাত্রী রয়েছে এমনটা আসলে আমরা ধারণা করতেছি। কেউ কেউ ভিতরে রয়েছেন, স্বজনদের হাজারি সেখানে কিন্তু আসলে চলতেছে। আপনারা একটু দয়া করে যারা রয়েছেন তারা একটু দয়া করে দ্রুত একটু আসার জন্য অনুরোধ করতেছি আপনাদেরকে। এই বৃষ্টির মধ্যে আসলে গাছটি এখানেই নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু আসলে এখান থেকে কিন্তু পড়ে যায়। এই যেটি স্টার লাইনের বাসটি এবং কি খুবই মর্মান্তিক এবং ভয়ানকভাবে সেখানে কিন্তু পড়ে যায়। আপনারা যারা একটু আছেন আশেপাশে তারা দয়া করে একটু আসেন, উদ্ধার কাজের জন্য সাহায্য করুন।